নিজের সামনে দাঁড়িয়ে থেকে স্ত্রীকে অন্য পুরুষের হাতে তুলে দিল স্বামী। ত্রিপুরা দক্ষিণ জেলার শান্তির বাজার মহকুমার বীরচন্দ্র মনুগ্রামের বাসিন্দা নয়ন সাহার স্ত্রী অন্য এক যুবকের সঙ্গে প্রেমে আবদ্ধ হয়। গ্রামবাসীর সূত্রের খবর অনুযায়ী, গৃহবধূর স্বামী নয়ন সাহা ও তার মা প্রতিনিয়ত ওই গৃহবধূর ওপর মানসিক ও শারীরিক নির্যাতন করত বলে অভিযোগ। নিজের মনের শান্তি খুঁজে পেতে বাধ্য হয়ে ওই গৃহবধূ অন্য এক যুবকের সঙ্গে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়। পরবর্তী সময়ে ওই গৃহবধূ তার প্রেমিকের সঙ্গে প্রতিনিয়ত দেখা করার বিষয়টি জানতে পারে গৃহবধূর স্বামী নয়ন সাহা ও গ্রামবাসী। অবশেষে গ্রামবাসীর যৌথ প্রচেষ্টায় ওই গৃহবধূ ও তার প্রেমিককে একই সাথে আটক করে স্থানীয় গ্রামবাসীরা। অবশেষে সকলের উপস্থিতিতে স্থানীয় একটি কালী মন্দিরের সামাজিক নিয়ম রীতি মেনে ওই গৃহবধূকে তার প্রেমিকের সাথে বিয়ে দেওয়া হয়। গৃহবধূর স্বামী নয়ন সাহা নিজের সামনে দাঁড়িয়ে থেকে তার স্ত্রীকে প্রেমিকের হাতে তুলে দেয়। অপরদিকে এই বিয়েকে হাসি মুখে মেনে নেয় গৃহবধূ ও তার প্রেমিক। তারা জানান, এই বিয়েতে তাদের কোনো প্রকার আপত্তি নেই। গৃহবধূর স্বামী নয়ন সাহা ও তার স্ত্রীর বিয়েতে কোনো প্রকার অমত নেই বলে সে জানায়। স্থানীয় গ্রামবাসীদের দাবি, গৃহবধূ এবার একটু স্বস্তি খুঁজে পাবে তার প্রেমিকের কাছে।
তুমি <clears throat> তারারে স্বইচ্ছা, তারারে দুজনের হাতে দুজনের তুইলা দিছো না?
100%। 100।
তোমার কোনো ইয়ানো কোনো ইয়ে নাই?
হ্যাঁ। আমার কোনো অসুবিধা নাই, তারা থাকুক, happy life, happy life.